অল্প মূল্যে ভালো মানের পোনা মাছ বিক্রি করে তাক লাগিয়ে দিল আমাদের যশোরের সজীব।
আমি আপনার 1.5-2 মাসের মধ্যে বাজারে করবো। এই সে বড় মনোসেক্স দেখুন, হ্যাঁ দেখুন দেখুন, এই সে বড় মনোসেক্স, মনোসেক্স ছাড়া কোনো মাছই বিক্রি নেই।
এগুলো তো খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে ভাই। ওরে বাবা,
মনোসেক্স ট্যাংরা ছাড়া দেখুন কি সুন্দর মাছ দেখুন ভাই, কিন্তু হাতি ভাঙিয়ে বেলা দিচ্ছি দেখুন ভাই। এটা যদি কোনো ভাই নিতে চায় তাহলে এক কেজি পড়ে 500 টাকা কেজি, পার কেজি 500 টাকা ভাই। এই মাছটা একটা মাছও মাইন নেই ভাই, দেখুন কি সুন্দর।
এক কেজিতে কতগুলো হবে?
এক কেজি হবে হচ্ছে আপনার ওই 70-80 হবে।
এ মাছ পুকুরে ছাড়লে একটা একটা কেমন মোটা হবে?
হ্যাঁ একটা একটা এই মাছটা হচ্ছে আপনার 4 মাসে 800 গ্রাম চলে আসবে, 800 গ্রাম, কিন্তু 100% 800 গ্রাম। কারণ এই মাছটা তো হ্যাঁ মাসে 100% গ্যারান্টি।
মাছের গ্যারান্টি আছে তো ভাইয়া?
যদি মারা যায় তাহলে কোনো ভাই আমার ভিডিও কল দিয়ে দেখাবে, আমি যদি তার 200 মাছ মারতাম তাহলে 400 মাছ দেবো ভাই। তাহলে বোর্ডেরটা আমার, আমি আমার দুটো মাছ দিতে আর পারবে না ভাই।
আজকে
এই যে অরিজিনাল মনোসেক্স দেখুন ভাই, মনটা বিশাল খুশি ভাই।
ওরে বাবা, আপনাদের কত সুন্দর পুকুর এখানে, আপনাদের কত সুন্দর পুকুর এটা।
আমি সবই দেখাচ্ছি, সবই দেখাচ্ছি। হ্যাঁ ভাই, এই পুকুর এই আছে আমি নেটে রাখাই হরমোন খাওয়াইছি আপনার হচ্ছে 28 দিন ভাই। অরিজিনাল মনোসেক্স ভাই, দেখেন ভাই। এই যে আগে যে ট্যাংরা মাছ দেখাইছিলাম ভাই, ট্যাংরার সাথে এই মাছটা দিলে অনেক ভাই লস খাইতে খাইতে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই ট্যাংরার সাথে দেশি ট্যাংরার সাথে এই মাছটা দিলে কি হবে ভাই, এই মাছটা হচ্ছে আপনার এই মনোসেক্স আপনার 4 মাসে 2 কেজি আসবে।
ভাই, এবার কি মাছ ধরছেন?
এটা বড় মনোসেক্স ভাই, এটা বড় মনোসেক্স ভাই, সবই আপনার দেখাচ্ছি। এটা বড় মনোসেক্স, এই যে দেখুন, মনে খুব শান্তি ভাই, খুব শান্তি। মানে কোনো ভাই আমার কাছ থেকে মাছ নিয়ে লস খাওয়ার কোনো সুযোগই নাই ভাই। মাছ দিয়ে না দিয়ে তারে ভালো পরামর্শ দেবো। এটা হচ্ছে বড় মনোসেক্স ভাই। এই মাছটা হচ্ছে এই ফিট দিলে ফিট ধরবে, এটা হচ্ছে আপনার ট্যাংরার সাথে ফিট দিলে ফিট ধরবে ভাই। দেখুন কি সুন্দর মাছ, দেখুন ভাই, দেখুন।
এগুলো কেমন মূল্যে বিক্রি হবে?
এই হচ্ছে 2 টাকা পার পিস, 2 টাকা পার পিস।
আচ্ছা, সারা বাংলাদেশে সেল হবে তো?
হ্যাঁ সারা বাংলাদেশ, সারা বাংলা 64 জেলায় ছিল ভাই, 64 জেলায়।
আপনার নাম্বারটা বলুন।
আমার নাম্বার আছে 01772192683। আমার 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 মাছ দেখুন, মাছ কি সুন্দর দেখুন ভাই।
ভাই আপনি এভাবে কি ধরছেন নাকি?
ভাই আগে ধরি তারপরে দেখেন ভাই কি ধরি। মানে আপনার ঈদের ছুটিতে কর্মচারী গুলো বুঝছেন ভাই ছুটিতে আছে ভাই, এই জন্য নিজের কাজ নিজেই করতেছি ভাই।
মাছ কি আছে আপনার এখানে?
আছে আছে আছে, এতে অনেক মাছ আছে ভাই, অনেক মাছ।
মাছ সব দৌড় মারামারি করছে,
হ্যাঁ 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 হ্যাঁ
বেঁধেছে?
হুম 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 হুম
কই একটু দেখান আমাদের।
দেখো, হ্যাঁ হ্যাঁ মানে এবার আমি বলতেছি ভাই, মানে ঈদের ছুটিতে আমার কর্মচারী গুলো সব হচ্ছে আপনার বেড়াইতে গেছে বুঝছেন ভাই, এই জন্য আমি নিজের কাজ নিজে করি। এই দেখুন ভাই মাছ, দেশি ট্যাংরা চিনার উপর এই দেখেন প্রত্যেকটা মাছে একটা করে কালো দাগ আছে ভাই। মাছ
ওইটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
এবার এই দেখুন ছোট সাইজ দেখেন ভাই, এই মাছটা নিলেও হবে, কিন্তু বড়টা নেওয়া বেস্ট। এই মাছটা নিলে কি হবে, এই মাছটা একটু খরচ আপনাদের গ্রাহক ভাইদের বেশি হবে, কিন্তু বড় মাছটা নিলে খরচটা একটু কম হবে। বড় মাছটা সব মাছের সাথে দেওয়া যাবে। একটা মাছ এখানে মরণের কি সুন্দর মাছ। এই মাছটা হচ্ছে কাতলা, 2024 সালের কাতলা মাছ ভাই। সরাসরি প্রতিষ্ঠান থেকে মাছটা নিলে কি গ্রাহক ভাইরা ঠকবে না। অনেক ভাই আছে দেখা যাচ্ছে সব জায়গাতে মাছ নাই, কিন্তু সব জায়গাতে মাছ নিলে তো হবে না ভাই। দেখুন এইটা হচ্ছে লাখ সিস্টেম ভাই, লাখ।
এগুলো কেমন মূল্যে বিক্রি হয় ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1 কেজি 200 গ্রামের লাখ। এটা বর্তমান বেচতেছি কাতলা মাছ আছে আপনার 6000 টাকা লাখ ভাই, 6000 টাকা লাখ। 1 কেজি 200 গ্রামে 1 লাখ, 6000 টাকা লাখ। এটা হচ্ছে কাতলা।
মাছের গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ মাছের গ্যারান্টি ভাই। আমি বলি একটা কথা, কোনো ভাই তো পৃথিবীতে বাঁচবে না, তো আমি যদি মাছ পাঠাই তা মাছটা যদি মারা যায় সেটা আমাদের ভিডিও কল দিয়ে দেখাতে হবে। দেখা যাচ্ছে অনেক ভাই আর না মরে গেলেও বলে কি ভাই মারা গেছে, কিন্তু আমাদের ভিডিও কল দিয়ে দেখাতে হবে ভাই, কারণ অনেক পৃথিবী থেকে বাঁচবে না। দেখা যাচ্ছে আমি মাছ করি, দেখুন কি সুন্দর আমি মাছ করি, দেখা যাচ্ছে তার যদি মনে করেন 5000 মাছ মারা যায় আমি তার 10,000 মাছ দেবো, কিন্তু এটা আমার ভিডিও কলে দেখাতে হবে ভাই। এটা আমার অনুরোধ, আর কিছু না। সে আমাদের জন্য দেখাই যে ভাই মাছটা মারা গেছে।